আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে উগান্ডা যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে উগান্ডা যেতে কত লক্ষ টাকা পড়ে? তো প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে উগান্ডা যেতে প্রায় দুই লাখ টাকা থেকে শুরু করে তিন লাখ টাকার মতো পড়বে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত পাঁচ হাজার পাঁচশো টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ আশি হাজার টাকার মতো পড়ে। এটি সাধারণত ঢাকা থেকে নাইরোবি অথবা দুবাই হয়ে উগান্ডা যাবে। আপনারা উগান্ডাতে এক সপ্তাহের জন্য থাকতে চাইলে আপনাদের থাকা হওয়া খরচ প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় আশি হাজার টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। Thanks for watching this video.